পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। রসুল আকরাম তিন বছর জেলে ছিলেন, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। আর কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন ছয় সাত দশ বছর, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। হযরত গঙ্গুহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। বুঝেন না আমার কথা? হযরত মাদানী জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। মুফাক্কির ইসলাম ওবায়দুল্লাহ সিন্দি পঁচিশ বছর পর্যন্ত দেশান্তর ছিলেন, আসার পর দাম বেড়ে গেছে। শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার মধ্যে বন্দী ছিলেন, সাড়ে তিন বছর আসার পরে দাম বেড়ে গেছে। হাসিনার জেলখানার মধ্যে ছিল, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। যারা বেশি ছিল তাদের দাম বেশি হয়েছে, আমার মতো যারা কম ছিল তাদের দাম কম। ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হাম চুসন আজাহিদে রাজের জুন্নারা ওয়ারাত। হাসিনার বরকতে ওলামায়ে কেরাম দামি হয়েছে, আর ওলামায়ে কেরামের বরকতে হাসিনার উপর আল্লাহর গজব পড়ছে। যে আমানতের খেয়ানত করবে তার ঈমান নাই। তাহলে আমি আমার চোখকে যথাযথ ব্যবহার যদি না করি তাহলে আমার ঈমানের সমস্যা। আমার কানকে আমি যথাযথ যদি ব্যবহার না করি তাহলে আমার ঈমানের সমস্যা। আমার ক্ষমতাকে আমি যথাযথ ব্যবহার না করি তাহলে আমার ঈমানের সমস্যা। অতএব যারা রাষ্ট্রীয় সম্পদকে অকাতরে খরচ করেছে, নিজের সম্পদ মনে করে আমানতের খেয়ানত করেছে, তাদের ঈমান নাই। কথা কয় না কেন? তাদের কি নাই? তাহলে সেই হিসাবে বলতে হয় হাসিনার ঈমান নাই, কাউয়া কাদের ঈমান নাই, আসাদুজ্জামান কামালের ঈমান নাই, ও দরবেশ সালামন রহমান ঈমান নাই। কথা কয় না কেন? ওই আমরা তো ফলাই নাই, আমরা গ্রেফতার এড়িয়ে যাওয়ার জন্য পলাই নাই, কারণ আমরা জানি ওখানে ঢুকলেই কিন্তু রং ধরবো। কথা কয় না কেন? मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मुझे नाकामियों पे अश्क बरसाना नहीं आता। বিএনপির নেতা জেলখানা গিয়া বাটফার, আওয়ামী লীগের নেতা জেলখানা গিয়া বাটফার, জাতীয় পার্টির নেতা জেলখানায় গিয়া বাটফার, আর মৌলভী জেলখানায় গিয়া নেককার। তাহলে পিছনের ফ্যাসিস্ট সরকার ওয়াদা খেলাপ করছে, এই জন্য ঈমান নাই। আমানতের খেয়ানত করছে, ইসলাম নাই। আমানতের খেয়ানত করছে তো ঈমান নাই। কথা কয় না কেন?
তাইলে এই বেঈমান অমুসলিম অমুসলিম কাফেরদেরকে এই দেশে আমরা আর ক্ষমতার মসনদে দেখতে চাই না। তাহলে আগামী দিনের সংসদ হবে ইসলামের সংসদ, আগামী দিনের সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দিনের সংসদ হবে সুন্নাহর সংসদ, আগামী দিনের সংসদ হবে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া। এর জন্য প্রত্যেকে নিজের জান আর মাল কোরবানি করব। এর জন্য কারা কারা তৈরি আছে হাত উঠে দেখা।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.
লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়া সুমতি আন সুআলি তারজুমানি। আমার অবস্থায় বোঝা যায় আমার সাহায্য দরকার, তা আমার চুপ থেকে বোঝা যায় আমার দরকার। মাদ্রাসাগুলোর অবস্থায় বোঝা যায় সাহায্য দরকার। কথা কয় না কেন? কিন্তু মাদ্রাসাওয়ালারা চায় না। আপনাদের কাছে তো আপনারা কি দিবেন না? এরা গায়রতওয়ালা মানুষ, এই জন্য চায় না। এরা গায়রতওয়ালা মানুষ, এই জন্য চায় না। আর আপনি অপেক্ষা করতেছেন আপনারা তেল মালিশ করতে হইব, তারপরে আপনি মাদ্রাসাতুল মুবারকে দিবেন। কথা কয় না। খেয়াল করবেন, খেয়াল করবেন, ময়দানে মাসে যখন জিজ্ঞেস করা হবে দিলি নাকি মাদ্রাসাতুল মুবারকে, আপনি বলবেন চায় নাই তো দেই নাই। আল্লাহ বলবেন কেন, এটা তো কওমি মাদ্রাসা, চাইতে হবে কেন? তাহলে মাদ্রাসা চুপ থাকা চায় না, কিন্তু এটা প্রমাণ করে যে দরকার। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম চুপচাপ চান না, কিন্তু ওনার অবস্থায় বুঝায় সাহায্যের দরকার। এই জন্য কয় যে আমি চাবো কেন, উনি কি দেখেন না? লিসানুল হালে আফসাহু মিন লিসানি ওয়া সুমতি আন সুআলি তারজুমানি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে গেছেন গা, যাইতে তো জিব্রাইল আল্লাহর কাছে গেছেন গা, যাইতে তো সময় লাগে না। আল্লাহ কয় কি রে, সাহায্য করবে লাই গেছস তো ফিরে আসলি কেন? আমার সাহায্য গ্রহণ করে না। তাইলে এবার আমি একটু সাহায্য করি। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি বললাম ও আগুন, ইব্রাহিমের আগুনের ভিতরে জিলে দিলের ভিতরে আল্লাহর প্রেমের মহব্বতের যে আগুন আছে, নমরুদের আগুন ইব্রাহিমের পশম জ্বালাইতে পারবে না। বাকি ইব্রাহিমের ভিতরে আল্লাহ পাকের প্রেমের যে আগুন আছে, এটা ইব্রাহিমের জন্য অসহনীয়। বললেন আল্লাহ, আগুন ইব্রাহিমের ভিতরে আমার প্রেম আর ভালোবাসার যে আগুন, এটা ঠান্ডা হয়ে যায় ইব্রাহিমের উপরে এবং আরামদায়ক হয়ে যায়। আল্লাহর কিছু আশেক বান্দা আছে, আল্লাহর কিছু প্রেমিক বান্দা আছে, আল্লাহর প্রেমকে বরদাস্ত করতে না পাইরা আগুনে লাফ মারে, পানিতে ঝাঁপ মারে। দেখেন না উজানি স্টেজে কি করে, সরমোনাইতে কি করে দেখেন না, এটা কি? এটা হে আগুন। ইশক কি মিজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক কি মিজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক সে নারে হায়াত, इश्क रा नाज़म के यूसुफ रा बाबा ज़ारा वरात, इश्क রা নাজম के यूसुफ রা বাবা ज़ाরা वरात, हम चुसना जाहिदे राज़ेर जुन्नारा वरात, হামচু সনা জাহেদে রাজের জুন্নারা ওয়ারাত। পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে, কথা কয় না। পৃথিবীর ইতিহাসটা এমন, জেলখানায় গেলে দাম বাড়ে। রসুল আকরাম তিন বছর জেলে ছিলেন, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। আর কথা কয় না। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় ছিলেন ছয় সাত দশ বছর, বাইর হওয়ার পরে দাম বেড়ে গেছে। ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। হযরত গঙ্গুহি জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। বুঝেন না আমার কথা? হযরত মাদানী জেলখানায় ছিলেন, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। মুফাক্কির ইসলাম ওবায়দুল্লাহ সিন্দি পঁচিশ বছর পর্যন্ত দেশান্তর ছিলেন, আসার পর দাম বেড়ে গেছে। শাইখুল মাহমুদুল হাসান দেওবন্দি মাল্টার মধ্যে বন্দী ছিলেন সাড়ে তিন বছর, আসার পরে দাম বেড়ে গেছে। হাসিনার জেলখানার মধ্যে ছিল, বাহির হওয়ার পরে দাম বেড়ে গেছে। যারা বেশি ছিল তাদের দাম বেশি হয়েছে, আমার মতো যারা কম ছিল তাদের দাম কম। ইশক রা নাজিম কে ইউসুফ রা বাবা জারা ওয়ারাত, হামচু সনা জাহিদে রাজের জুন্নারা ওয়ারাত।
होश में आते हैं ওইটা होश में आते हैं इंसान ठोकरी खाने के बाद, रंग लाती है हिना पत्थर पे घिस जाने के बाद। এই জন্য বলছি, হাসিনার বরকতে ওলামায়ে কেরাম দামি হয়েছে, আর ওলামায়ে কেরামের বরকতে হাসিনার উপর গজব পড়ছে। কথা কয় না? আমার কথা আপনি আপনারা বুঝেন? কে কে বুঝেন হাত তুলে দেখান, দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া।
আল্লাহু আকবার।
হ্যাঁ না, মানে গভীর রাত্রের বয়ান না, বয়ানের তর্জ তো এরকমই হবে। বসেন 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 বসে যান, বসেন বসে যান। হা, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন, সুম্মা আলহামদুলিল্লাহ। যা হোক খায়ের, আমি আজকে আর কথা বলবো না, অনেক রাত্র হয়ে গেছে। যে আয়াত আমি তেলাওয়াত করছি দামি আয়াত, অনেক দামি আয়াত। আমি এটার ভিতরে ঢুকলে ইনশাআল্লাহ দয়া অন্তত দুইটা আড়াই ঘন্টা লাগবে। এই জন্য আল্লাহ আমাদেরকে আমানত রক্ষা করার তৌফিক দান করুন। আমার চোখ আমার কাছে আল্লাহর আমানত, আমার কান আমার কাছে আল্লাহর আমানত, আমার মুখ আমার কাছে আল্লাহর আমানত, আমার যৌবন আমার কাছে আমানত, আমার জীবন আল্লাহ আমার কাছে আমানত। রসুল বলছেন লা দীন লিমান লা ঈমান লিমান লা আমানাত লা, যে আমানতের খেয়ানত করে তার ঈমান নাই। তাহলে আমি আমার চোখকে যথাযথ ব্যবহার যদি না করি তাহলে আমার ঈমানের সমস্যা। আমার কানকে আমি যথাযথ যদি ব্যবহার না করি তাহলে আমার ঈমানের সমস্যা। আমার ক্ষমতাকে আমি যথাযথ ব্যবহার না করি তাহলে আমার ঈমানের সমস্যা। অতএব যারা রাষ্ট্রীয় সম্পদকে অকাতরে খরচ করেছে, নিজের সম্পদ মনে করে আমানতের খেয়ানত করেছে, তাদের ঈমান নাই। কথা কয় না কেন? তাদের কি নাই? তাহলে সেই হিসাবে বলতে হয় হাসিনার ঈমান নাই, কাউয়া কাদের ঈমান নাই, আসাদুজ্জামান কামালের ঈমান নাই, ও দরবেশ সালামন প্রমাণ ঈমান নাই। কথা কয় না কেন? কারণ যে পাকাউ থেকে গ্রেফতারি থেকে বাঁচার জন্য দাঁড়িয়ে সেজতে পারে, কোন মৌলবী কি দাঁড়িয়ে সেজছে কেউ? সাঁসা তো দূরের কথা, আমারটা সাদাও করি নাই আমি।
কারণ আমি যদি সাদা করতাম তো আমার ধরতে কষ্ট হতো, কারণ আমার সিনে লাল দাড়িওয়ালা, কি দাড়িওয়ালা, হেরা একটা আরেকটা কয় পরিচয় দেখা হুজুরের কিন্তু লাল দাড়ি। তখন হেরা যারাই দেয় লাল দাড়ি হেরে হেরে দেয়, পরে না চেহারা তো মিলে না। তাহলে আমি সাদা করলে হেরে চিনতে দেরি হতো, কিন্তু তুই সাইসা ফেলাইছিস। আর আরেকটা সিরা পাড়া প্যান্ট পইরা ওই সিলেট সীমান্ত দিয়ে বাইক দিতেছে, কলা পাতার মধ্যে হইয়া রইছে। কথা কয় না কেন? এগুলোর মধ্যেও মাস্তানি দেওয়া মেয়ে না। আমার জিজ্ঞেস করছে, আমার কা বাবা আপনি এই আত্মগোপন করলেন না কেন? আমার যখন বাসার থেকে নেয় রমজানের আট তারিখে, কয় যে আত্মগোপন করলেন না কেন? তা আমি বললাম যে দুই কারণে, অন্তত বাংলাদেশে আত্মগোপন করার কোনো জায়গা নেই, যেখানে যাবো সেখানে তোমাকে লোক আছে, আমার চিনে, কথা কয় না। একটা। দ্বিতীয় হইলো আমি আত্মগোপন করলে তোমাদের কষ্ট হইতো, আমি চাই নাই আমার দেশের সন্তানদের কষ্ট হোক, এজন্য আমি পুরা সময়টা বাসায় ছিলাম। কথা কয় না কেন? হেরা তিন দিন আগের থেকে আমার বাসাকে ইয়েতে রাখছে, রেড নো অবজারভেশন, নজরে দাঁড়িয়ে রাখছে। অথচ আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সাত মসজিদে জামায়াতের সহিত পড়ছি, কিন্তু আমার শরীর বারবার লাগতো, লাগে যেমন ডাইনি বামে লোক আছে, তো আমি তাকাইতাম না। বাকি এদূর এমনি নিচের দিকে তাকাইলেও তো ডাইন দিকে বিশ হাত পর্যন্ত দেখি, কথা কয় না, দেখি না। আমার এক ওস্তাদ ছিলেন হযরত হাকিমুল উম্মত থানভীর মুজাজ আব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার কাছে কানজুদ দাকায়েক পড়ছে, আখলাকে মুহসিনি পড়ছে। উনি কয় যে তোমরা আমার সোজা মনে করো, আমি যখন নিচের দিকে তাকাইয়া হাঁটি, গোলাম মাওলার দোকানের পিছনে যারা বসে এদেরকে আমি দেখি, ডাইন চোখে বিশ হাত, বাম চোখে বিশ হাত। তা আমি হেই কুব্বাদের ছাত্র, দেখ কিছু বলতাম না, বাসায়ও বলতাম না, বাসাওয়ালারা ফেরেশান হবে। কিন্তু যেদিন গ্রেফতার হবো এদিন আমার শরীর বেশি ভাল লাগছে। যা হোক, তা আমার জিজ্ঞেস করেছে, আঙ্কেল আপনি পলাইলেন না কেন? আমি বললাম যে বাবা দুই কারণে, এক কারণ তো বললাম, দ্বিতীয় কারণ হলো তোমাদের কষ্ট হবে। হ্যাঁ হা হা করে হাসে দিছে, খুশি। ওই আমরা তো ফলাই নাই, আমরা গ্রেফতার এড়িয়ে যাওয়ার জন্য ফলাই নাই, কারণ আমরা জানি ওখানে ঢুকলেই কিন্তু রং ধরবো। কথা কয় না কেন? मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मुझे नाकामियों पे अश्क बरसाना नहीं आता।
মিয়া, এই জন্য আমি জেল খানাতে বাইরে হওয়ার জন্য কখনো আল্লাহর কাছে দোয়া করি নাই। আমার মামুনে কয়, হযরত প্রথম সাক্ষাৎ হয়েছে আর কয় হযরত চার মাস, চার মাস, কয় মাস? আমি বললাম যে আলহামদুলিল্লাহ, কেন চার মাসে রু আসে, কি আসে? ওই আপনি যখন বউয়ের লোক হুন, আপনারটা যে বউয়ের ফেডের ভিতরে যায় তিন চল্লিশে চার মাস, এরপরে রু আসে। আমরা আমি অন্তত চার মাস দশ দিন ছিলাম, তাহলে রু আসার পরও কিছু সুযোগ পাইছি। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝতেছে? এই জন্য আপনাকে রুহানি কামাল অর্জন করার জন্য যে কোনো মৌলবীকে আমি পরামর্শ দিব, এরকম আকাম করবি যখন দৈরা দৈরা জেলে নেয়। মৌলবীদেরকে আমি বলবো এগুলো না, এরা জেলখানায় গিয়ে বাটফার হবে, বাটফার। বিএনপির নেতা জেলখানায় গিয়ে বাটফার, আওয়ামী লীগের নেতা জেলখানায় গিয়ে বাটফার, জাতীয় পার্টির নেতা জেলখানায় গিয়ে বাটফার, আর মৌলবী জেলখানায় গিয়ে নেককার। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেখেন মেহেরবানি করে। मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मुझे नाकामियों पे अश्क बरसाना नहीं आता। ইমান নাই, রাষ্ট্রীয় সম্পদ চুরি করছে, আমানতদারি নেই, তো ইমান নাই। রডের পরিবর্তে বাঁশ দিয়েছে, আমানতের খেয়ানত করছে, ইমান নাই। পদ্মা সেতুর টাকা চুরি করছে, ইমান নাই। আরে কথা কয় না কেন? ইয়ো ওয়াজ বুঝেন না আপনারা? কে কে বুঝতেছেন? হাতটা দেখুন তো। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহ। খেয়াল করেন, যার কাছে আমানত নাই তার কাছে দ্বীন ঈমান নাই। তাহলে পুরা প্রশাসনের এদের কাছে ঈমান নাই। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহ, যে ওয়াদা খেলাফ করে তার কাছে ইসলাম নাই। দিন মানে ইসলাম। ওয়ালা দীনা লিমান লা আহাদা লাহ, যে ওয়াদা খেলাফ করে তার কাছে ইসলাম নাই। তাহলে পিছনের ফ্যাসিস্ট সরকার ওয়াদা খেলাফ করছে, এই জন্য ঈমান নাই। আমানতের খেয়ানত করছে, ইসলাম নাই। আমানতের খেয়ানত করছে তো ঈমান নাই। কথা কয় না কেন? তাইলে এই বেঈমান অমুসলিম অমুসলিম কাফেরদেরকে এই দেশে আমরা আর ক্ষমতার মসনদে দেখতে চাই না।
তাহলে আগামী দিনের সংসদ হবে ইসলামের সংসদ, আগামী দিনের সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দিনের সংসদ হবে সুন্নাহর সংসদ, আগামী দিনের সংসদ হবে খেলাফত আলা মিনহাজিন নবুওয়া। এর জন্য প্রত্যেকে নিজের জান আর মাল কোরবানি করব। এর জন্য কারা কারা তৈরি আছে হাত উঠে দেখা। দাঁড়াইয়া দে বেটা, দাঁড়াইয়া। বুয়া কয় আমি উঠতে পারি না, এই বুয়া কয় আমি উঠতে পারি না। আপনার উঠুন লাগবো না বাবা, আমার লাড়িটা এমনি উঠে, লাড়িটা উঠে এমনি দোনো নিচে দিয়ে বসেন। আল্লাহ আমাদেরকে ঈমান আর ইসলাম নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
Papree Tv, হক্কানি ওলামাই কেরামের মুখপাত্র।